অনেকদিন পরে আজকে আমি আপনাদের ভাইয়ার কাপড়গুলো নিজের হাতে ধুয়ে দিলাম।
কত
কতদিন আগে যে আপনাদের ভাইয়ের কাপড়গুলো নিজের হাতে ধুয়ে দিয়েছিলাম সেটাই মনে পড়ে না।
এক
এতদিন পরে এই সৌভাগ্যটা হলো যে আপনাদের ভাইয়ের কাপড়গুলো নিজের হাতে ধুয়ে দেবার।
সময়ের
অভাবে আমি আপনাদের ভাইয়ার তেমন কোনো কেয়ারই করতে পারি না। তার কখন কোন কাপড় ধুয়ে দিতে হবে, কোন কাপড়টা আয়রন করে রাখতে হবে, এগুলোর কোনো কিছুই আমি করতে পারি না। আরও আপনাদের ভাইয়ারই আমার কাজগুলোতে হেল্প করতে হয়। এই বিষয়গুলো যখন আমি একা একা বসে ভাবি আমার অনেক খারাপ লাগে। খারাপ লাগলেও কিছুই করার নেই, কারণ আমি অনেক বাজে পরিস্থিতির শিকার। এই সময়টা থেকে আমি জব করি তখন থেকে আপনাদের ভাইয়া তার নিজের কাপড় নিজের কাজগুলো নিজে একা একাই করে।
এই
এটা নিয়ে তার ভিতরে আমি কোনোদিন কখনো অভিযোগ করতে দেখিনি। আমার উপরে যে অভিযোগ করা যে তুমি আমার এটা করে দাও না, এই কাজগুলো কেন করো না। তবে হ্যাঁ, আগে যখন আমি জব করতাম না তখন আমি তার সব কাজগুলো সুন্দরভাবে গুছিয়ে রেখে দিতাম, এখন পারি না।
এক।